আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। আজকে আমরা খটখটি তাঁতের লুঙ্গির একটি ভিডিও নিয়ে আসলাম। খটখটি মানে আপনার হ্যান্ড পালমের এই লুঙ্গিগুলো, হ্যান্ড পালমের মানে যারা হাতে লুঙ্গি তৈরি করে, খটখট শব্দের কারণে এই লুঙ্গিগুলোর নামকরণ করা হয়েছে খটখটি তাঁতের লুঙ্গি, যেটা জয়পাড়ায় অনেক বেশি পাওয়া যায় এবং পাবনায় একটা অংশে কিছু লুঙ্গি পাবেন, কিন্তু জয়পাড়ার লুঙ্গির কোয়ালিটি এবং মান ভিন্ন রকম। আমরা ইতিপূর্বে আপনাদের পাবনার অনেক লুঙ্গির ভিডিও দিয়েছি, এখন আমরা খটখটি তাঁতের লুঙ্গির ভিডিও দিচ্ছি জয়পাড়ার। বিশেষ করে এই লুঙ্গিগুলো এত মসৃণ, এত ভালো, 2300 2400 সানার লুঙ্গিগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন, ইনশাআল্লাহ লুঙ্গির কোয়ালিটি এবং মান দেখে আপনি নিজেই অবাক হবেন। অনেক ডিজাইনের লুঙ্গি আছে, হায়দার লুঙ্গি, প্রতিটি লেভেলে হায়দার লুঙ্গির সিল দেখে আপনারা খরিদ করবেন। যেহেতু আমরা খটখটি তাঁতের লুঙ্গির নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের দিয়ে থাকি, মাঝখানে আমরা ব্যস্ততার কারণে আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। এই ডিজাইনগুলো কিন্তু আপনারা অনেকে দেখেছিলেন বা যারা দেখেননি তাদের কাছে নতুন। বিশেষ করে আমরা এই পাবনার ঐতিহ্যবাহী খটখটি তাঁতের লুঙ্গির ভিডিও দিচ্ছি, যে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত ভিডিও দেখতেন এবং সুন্দর সুন্দর আকর্ষণীয় ডিজাইনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদের জন্য বাজারজাত করছি। আমরা আপনাদেরকে এই লুঙ্গিগুলো দিচ্ছি, তার মানে সঠিক মাত্রায় এবং সঠিক সুতার লুঙ্গিগুলো আপনারা পাচ্ছেন হায়দার লুঙ্গি, হায়দার ব্লগের পক্ষ থেকে। চলে আসবেন Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে আমাদের এই প্রতিষ্ঠান। আমরা প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গির ভিডিও দিয়ে থাকি। তো যারা আমাদের এই ভিডিওটা দেখতে চাচ্ছেন বা দেখেন, যদি লুঙ্গি প্রয়োজন মনে করেন, আপনারা আমাদের এই ভিডিও দেখার পর অবশ্যই স্ক্রিনশট দিবেন। যদি আপনি আমাকে বলেন বা ভিডিওর আপনি ছবি পাঠান, আসলে যারা ছবি নিতে চান তারা কখনো লুঙ্গি নেন না, কারণটা আমি নিজেও বুঝি না। কারণ আমি প্রতিনিয়ত যে সকল ভিডিও করে থাকি, যারা আমাদের কাছ থেকে শুধু স্ক্রিনশট দেন তারাই লুঙ্গি নিচ্ছেন। আর সরাসরি দোকানে চলে আসলে আপনারা আমাদের কাছে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট ডিজাইনের এই খটখটি তাঁতের লুঙ্গি পাবেন, মানে হ্যান্ড পালমের এই লুঙ্গিগুলো পাবেন। খটখট শব্দে প্রচলিত এই লুঙ্গিগুলো হচ্ছে খটখটি তাঁতের লুঙ্গি। 2300, 2200, 2400 সানার লুঙ্গিগুলো আমরা বাজারজাত করছি হায়দার লুঙ্গি। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করি। যেহেতু আমরা এই লুঙ্গির ভিডিওটা আপনাদেরকে দিচ্ছি, তার মানে আপনাদের যাদের আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস আছে তারা কিন্তু আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই কালেকশন করবেন।
প্রতিটা লুঙ্গি ভিন্ন ভিন্ন ডিজাইনের, ভিন্ন ভিন্ন কালারের, একই সুতায় গাঁথা। এই লুঙ্গিগুলো প্রতিটি একটি একটি সুতা আপনার তাঁতিটা কিন্তু গাঁথে এবং পরিপূর্ণ একটি লুঙ্গিতে রূপান্তরিত হয় এবং গ্রে থেকে প্রসেস তৈরি করে এই লুঙ্গিগুলো চলে আসে আমাদের শোরুমে, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এবং বিকাশ নাম্বার 01715865738। দেখুন, প্রতিটা লুঙ্গি কিন্তু ভিন্ন ভিন্ন কালারের এবং নতুন এবং পুরনো ডিজাইন মিশ্রিতভাবে তৈরি করা হয়েছে এই লুঙ্গিগুলো। প্রাচীনকাল থেকে যে সকল লুঙ্গিগুলো আমরা পেয়ে যাচ্ছি তার পূর্ণতায় আবার নতুন সাজে সজ্জিত হয়েছে এই লুঙ্গিগুলো। আপনারা যারা আমাদের কাছ থেকে লুঙ্গি সংগ্রহ করতে চান বা ইচ্ছুক, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে। আমরা অরিজিনাল খটখটি তাঁতের লুঙ্গি আপনাদেরকে দিব। আপনারা যারা দোকানে বিক্রি করার জন্য নিতে চান তারা নিতে পারেন, বা যারা পরার জন্য নিতে চান তারা নিতে পারেন। লুঙ্গিগুলো অত্যন্ত কোয়ালিটি মান সম্পূর্ণ লুঙ্গি আমাদের কাছে পাবেন হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নার থেকে। আজকে অনেকের অনুরোধ, বিশেষ করে দু চারজন ব্যক্তি আমাকে অলরেডি ফোন দিয়েছে, আপনি খটখটি তাঁতের লুঙ্গির ভিডিও দিচ্ছেন না, কিন্তু আমি তাদেরকে বোঝাতে পারছি না, ব্যস্ততার কারণে আমরা আগের মতো ভিডিও দিতে পারি না, সামনে কি দিতে পারবো জানি না। তবে দেখেন, আপডেট ডিজাইন কালেকশনের এই লুঙ্গিগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি, যার মানে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো নেবেন বা স্ক্রিনশট দিবেন। প্রতিটা স্ক্রিনশট একটু বড় করে দিবেন, যাতে করে আপনারা লুঙ্গিগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, আমরা আপনাদেরকে দিতে পারি। অত্যন্ত সুন্দর আকর্ষণীয় ডিজাইনের রং পাকা এবং ভালো মানের লুঙ্গিগুলো খটখটি তাঁতের পাচ্ছেন, যেগুলো মাইকটা তাঁতের লুঙ্গি বা হ্যান্ড পালমের লুঙ্গি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1000 টাকা পিস, 1000 টাকা পিস। জি ভাই, 4 পিস 4000 টাকা। এই সর্বনিচে আমরাই আপনাদের কাছে বিক্রি করছি। যদি ভালো লাগে এই লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই সংগ্রহ করবেন। যাদের এই লুঙ্গির ভিডিও ভালো লাগে আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া হবে। যদি ভালো লাগে লুঙ্গিগুলো আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এবং আপনি স্ক্রিনশট দিবেন, আমি আপনার কাছে এই লুঙ্গিগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ইনশাআল্লাহ এই ভিডিও দেখার পর যার প্রয়োজন মনে করেন সে আমাদেরকে এই লুঙ্গির ভিডিও দেখার পরই অর্ডারটা কালেক্ট করবেন। যেহেতু এক পিস নিতে পারেন, দুই পিস নিতে পারেন, প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য। তো ইনশাআল্লাহ আজকে একটি নতুন ভিডিও দিলাম, যার প্রয়োজন সেই স্ক্রিনশট দিবেন এবং বিকাশে টাকা দিবেন, ইনশাআল্লাহ আপনার লুঙ্গি আপনার গন্তব্যে চলে যাবে। আর যদি বলেন ভাই আমি সরাসরি নিব, ইনশাআল্লাহ দোকানে আসলে আরও অনেক ডিজাইন পাবেন। তো চলে আসবেন আমাদের কাছে। আজ এ পর্যন্তই, সবাই সুস্বাস্থ্য কামনা করে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।